তিনটা চিন্তা আমাদেরকে ভেতর থেকে কষ্ট দেয়, আমরা নিজেরাই নিজেদের কষ্টটা তৈরি করে নেই। এই তিনটা চিন্তা যদি আমাদের ভিতরে থাকে, এরা অটোমেটিকলি আমাদের মাঝে কষ্টগুলোকে বাড়াতে থাকে। এই জন্য এই তিনটা চিন্তা হৃদয় থেকে ঝেড়ে ফেলতে হবে, তাহলে দেখবেন আপনি অনেক সুখী, আপনি অনেক কিছু করতে পারছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে এই চিন্তা করা যে আমাকে কেউ বুঝে না। অনেকেই আছে এইভাবে চিন্তা করে যে কেউ আমাকে বুঝে না, তারা তখন কি পায়, নিজে নিজে কষ্ট পায়, নিজে একা একা হয়ে যায়, কারোর সাথে মিশতে চায় না। এটা থেকে বের হয়ে আসতে হবে। আপনাকে মনে রাখতে হবে পৃথিবীর কেউ আপনাকে, সবাই আপনাকে সঠিকভাবে বুঝবে না, এমনকি আপনি নিজেও পৃথিবীর সবাইকে সঠিকভাবে বুঝেন না। এটা একটা ন্যাচারাল একটা বিষয়। এজন্যে কখনো এই অভিযোগ, কখনো এই চিন্তা মাথায় আনবেন না যে আমাকে কেউ বুঝে না, কেউ আমাকে পাত্তা দেয় না, আমি আমার দ্বারা কিছু বোধহয় হবে না, এই চিন্তা করা যাবে না। আপনাকে কে পাত্তা দিল, কে বুঝলো না বুঝলো, সেটা কোনো মেটার করে না। আপনার যা আছে তা নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু সফলতা আসবে। অনেক সময় দেখা যায় যে মানুষ যখন চিন্তা করে যে আমাকে কেউ যখন বুঝছে না, কেউ যখন আমাকে সম্মান করে না, রেসপেক্ট করে না, আমার কিন্তু আমার তো কোনো দামই নাই, কেউ তো আমাকে পাত্তাই দেয় না, তখন মানুষ ভিতরে ভিতরে ডিপ্রেশনের মধ্যে চলে যায়, নিজের নিজের মধ্যেই একটা কষ্ট সে ফিল করে। এখান থেকে বের হয়ে আসতে হবে। আপনি খেয়াল করে দেখবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পর্যন্ত পৃথিবীর সবাই বুঝে নেয়, যেখানে আমাদের মহান নবীজি তাকেও পৃথিবীর সবাই বুঝে নেয়, অনেকেই তাকে ভুল বুঝেছেন। সেখানে আমার আর আপনার মতো সাধারণ মানুষ, আমাদের মানুষ ভুল বুঝবে, এটা অস্বাভাবিক কিছু নয়। এজন্য এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন। দুই নম্বর আরেকটি, সেটি হচ্ছে অনেক সময় আছে আমি কিছুই পারি না, এই একটা চিন্তা মাথার ভিতরে কাজ করে যে আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি কিছুই পারি না। এই যে নিজের প্রতি কনফিডেন্স না থাকা, এই জিনিসটা নিজেকে অনেক সময় কষ্ট দেয়। অনেক সময় অন্যের উন্নতি দেখে, আহা সে এত কিছু করে ফেললো, কিন্তু আমি তো কিছু করতে পারছি না। এটা আসলে তৈরি হয় আমি কিছু পারি না এই শব্দ থেকে। আপনাকে আগেইটা বিশ্বাস করতে হবে আপনিও একজন স্পেশাল এই পৃথিবীতে। আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন মানেই হচ্ছে আপনাকে অনেক স্পেশাল কিছু করেই পাঠিয়েছেন। আপনি আল্লাহর নজরে ছিলেন বলেই তো আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন। সুতরাং অন্যের মতো আপনিও অনেক স্পেশাল, আপনারও অনেক সম্মান আছে, আপনিও চাইলে কিছু করতে পারেন। এই চিন্তাটা যখন ভেতরে আসবে, আপনি তখন অনেক সাহস অনুভব করবেন, তখন মনে হবে যে না, আমার দ্বারাও কিছু করা সম্ভব। কিন্তু যখন আপনি ভাববেন যে আপনি কিছুই পারেন না, তখনই আসলে আপনার ব্যর্থতার শুরুটা এখান থেকেই হয়। এজন্যে নিজের ভিতরে সাহস রাখতে হবে, আস্থা রাখতে হবে, আর আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। তিন নম্বর আরেকটি হতাশা আমাদের মাঝে কাজ করে, যেটা আমাদের কষ্ট দেয়, সেটি হচ্ছে অনেকে ভাগ্যকে দোষারোপ করে। অনেকে বলে আমার কপালটাই খারাপ, আমার কপাল ভালো না দেখে হয় না, অমুকে তো এত কিছু করছে, ওর ভাগ্যে ছিল, ওর কপাল ভালো, ওর হয়েছে, কিন্তু আল্লাহ তো আমার দিকে নজর দেয় না। এই ধরনের চিন্তা করা, এটা তো আল্লাহ তাআলার প্রতি অনাস্থার একটা ব্যাপার। খবরদার এমন কোনো চিন্তা ভাবনা করা যাবে না, বরং এই ধরনের চিন্তা অনেক সময় কুফুরের দিকে নিয়ে যায়।
কখনো এই ধরনের কথা মনে করবেন না, বরং আল্লাহ তাআলা হয়তোবা আমার জন্যে এমন কিছু পরিকল্পনা করে রেখেছেন যেটা আমার কল্পনার থেকেও অনেক বড় কিছু। এজন্যে আমার কপাল খারাপ এই ধরনের কথাবার্তা বলে নিজেকে কষ্ট না দিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, আপনি যদি চেষ্টা করতে থাকেন, একটা সময় গিয়ে আল্লাহ তাআলা ওই চেষ্টার জাযা, ওই চেষ্টার প্রতিদান এত এত বেশি দিবে যেটা হয়তো আপনি সারা জীবনে পরিকল্পনাও করতে পারবেন না। এজন্য আল্লাহ তাআলার উপরে আস্থা রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। আর এই তিনটা চিন্তা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তাহলে দেখবেন নিজেকে অনেক হালকা অনুভব করছেন, ভেতরে একটা শান্তি অনুভব করছেন। আর এই তিনটা চিন্তা যতক্ষণ আপনার ভিতরে থাকবে, আপনি নিজের মাঝে নিজেই কষ্ট অনুভব করতে থাকবেন, নিজের মাঝে নিজেই একাকিত্ব ফিল করতে থাকবেন। আপনার মনে হবে যে না, আসলে আপনার দ্বারা কিছু হচ্ছে না। তখন আপনি অন্ধকারে থাকবেন, আপনি একা একা থাকবেন, অসামাজিক হয়ে যাবেন, কোনো কিছু করতে আপনার ভালো লাগবে না। এই জন্য আপনি যদি ভালো কিছু করতে চান, এই তিনটা জিনিস থেকে বের হয়ে আসেন। দেখেন আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সফলতা দান করবেন, আপনি এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।